গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। এখন ঘড়িতে বেজেছে চারটে বাজতে দশ। উঠেছি, পল্লব উঠেছে তিনটের সময়, ওর দাড়ি কামানো ছিল, আর আমি উঠেছি তিনটে পনেরোতে। উঠে বাসি কাজকর্ম সেরে ঠাকুরের পুজো দিয়েছি। স্নান কিন্তু করিনি, মিথ্যে বলবো না, স্নান করিনি। মুখ হাত পা ভালো করে ধুয়ে পুজো দিয়েছি। তারপরে এখন গরম জল খেয়েছি, এখন চা বসিয়েছি, চাটা খেতে যাচ্ছি। এই যে গুড মর্নিং করো।
Good morning.
সকাল সকাল। তো এবার ব্যাগপত্র তো সব গোছানো হয়ে গেছে, ওষুধটা গোছানো বাকি ছিল, এখন গুছিয়ে নিলাম। এবার চাটা খাবো, খেয়ে বেরিয়ে পড়বো। এখন আর ক্যামেরা অন করবো না, একদম বাইরে বেরিয়ে তারপরে অন করবো, কেমন? বাইরেও অন করতে পারবো কিনা জানি না, এখন তো অন্ধকার। দেখো পুরো একদম শুনশান বাস স্ট্যান্ড, একদম শুনশান। পৌঁছে গেছি আমরা আমাদের টাইমে। নাকে মুখে চাপা আছে তাই কথাটা ঠিকঠাক আসছে না। পৌঁছে গেছি। পল্লব গেছে বাইকটা রাখতে। বাইকেই এসেছি কারণ একদিনের ব্যাপার তো, বাইকেই এলাম। আবার যাওয়ার বাইকটা স্ট্যান্ডে রেখে দিয়ে যাবে, আবার কালকে যখন ফিরবো তখন বাইকটা নিয়ে বেরিয়ে যেতে পারবো। এই যে আমাদের লাগেজ। চলো পল্লব আসুক, আবার দেখাচ্ছি। চলে এসছে। এটা কি হচ্ছে? বাস দেয়নি এখনো, বাস দিলে উঠে গিয়ে বসবো। ঠান্ডা কেমন?
জ্যাকেটটা যা আছে ঠান্ডা লাগছে না, কম্প্যাক্ট পুরো, হাওয়া ঢুকছে।
হ্যাঁ তোমার এটা তো একদম, আমার এই সোয়েটারটাও তাই।
হ্যালো, গুড মর্নিং। চললাম কলকাতা, ক্যালকাটা।
সানডে বলে পুরো ফাঁকা। টিকিট হয়ে গেল? এই সাবাস, কই গেলে? চলে এসছি। এখন আটটা আটত্রিশ, আটটা ছেচল্লিশে ট্রেন। গিফটটা কত বড় প্যাকেট হয়েছে দেখো।
পরবর্তী station Park Street. Platform is on the left side.
প্রায় চলে আসছি। এখন এই পাশে ফাঁকা হয়ে গেছে আরো, তাই এদিকেই চলে এসেছি। কত স্মৃতি বিজড়িত শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। সাত বছর বাদে এলাম। চলো এবার বেরোই।
সাত বছর আটটা সেভেন।
সাত বছর।
ওই দিক দিয়ে বেরোলে আমাদের গলিটা, আর এই দিক দিয়ে বেরোলে মেট্রো ইয়েতে যেতে সুবিধা। সাত সাত বছর বাসে গিয়ে তারপরে আবার ইয়ে ধরতে হতো, রিক্সা ধরতে হতো। একেবারে মেট্রো থেকে নেমে ধরে নিলাম টোটো, কেননা বহু পুরনো স্মৃতি বিজড়িত রাস্তাটা তো, ওটা দিয়ে যেতে যেতে দেখতে দেখতে যেতে পারবো। কোয়ার্টারগুলো তো এখন আর কেউ থাকে না। হ্যাঁ, সেই দেখো কি অবস্থা, পুরো জঙ্গল।
খুব কম থাকে।
হ্যাঁ, এক দুজন থাকে আর কি। এখানে কত বড় বাজার ছিল, কত সুন্দর ছিল।
সব ফাঁকা হয়ে গেছে,
এইগুলো ফ্ল্যাট গুলোতে থাকে, সব ফ্ল্যাটে চলে এসছে, পুরো ফাঁকা।
সব
হ্যাঁ, ফাঁকা মানে কি পুরো জঙ্গল হয়ে গেছে।
সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
ওর ভেতরে একটা বিরাট পুজো হতো, দারুণ ছিল। এই রাস্তা দিয়ে কত মেয়েকে নিয়ে নাচের ক্লাসে গেছি, কত ছেলেকে নিয়ে ইয়েতে গেছি, কি বলে সাঁতারের ক্লাসে। এই দেখো, বললাম না আমাদের ওখানে শাপলাটা খুব পাওয়া যায়। ওই তুমি পাটুলি থানার সামনে দিয়ে নিয়ে ঘুরে বেরিয়ে যাবে না সোজা বেরিয়ে যাবে? আচ্ছা, ভেতর ভেতর দিয়ে, ওপর দিয়ে যেতে দেয় না টোটো না। হ্যাঁ, সাঁতার থেকে এসে এইখানে আমরা খেতাম, এই দোকান। ডেকোরেশন রানিং, চলো ঢুকি।
একটা কথা তোমাদেরকে বলে রাখছি, কেউ কিছু মনে করো না আমার চ্যানেলের ভিউয়ার্সরা। আমার চ্যানেলে কিছু শকুনি আসে, কেউ নিজেদের পেট চালানোর জন্য আর কেউ নিজেদের হতাশা চরিতার্থ করার জন্য আমার ভিডিওটা সবার আগে দেখে, এবং এই শকুনিদের নজর আমার মেয়ে জামাইয়ের ওপর না পড়ুক এটাই আমি চাই। তাই বিয়েবাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, কিন্তু মেয়ে বা জামাই কাউকেই আমি দেখাবো না। নিশ্চয়ই তোমরা আমার পরিস্থিতিটা বুঝতে পারবে, তাই মেয়ে জামাইকে বাদ দিয়েই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এই দেখো গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে। আর এই যে জায়গাটা হয়েছে এখানে হচ্ছে বৃদ্ধি নানিমুখ এগুলো হচ্ছে। ওপরে টেরেসে হয়েছে গায়ে হলুদের জায়গা, হেলদি, এইখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেগুলো সবই শেয়ার করছি তোমাদের সাথে। আর এই দেখো এইটা হচ্ছে বিয়ের মণ্ডপ, আমরা যেটাকে বলতাম ছাদনাতলা, এটাকেও সুন্দর করে সাজানো হয়েছে। যদি রাতে পারি আর একবার তোমাদের সাথে শেয়ার করব কেমন সাজানোটা কেমন হয়েছে ফাইনাল।
সখীতে তিন সখীতে এক জায়গায় হয়েছি। তোমার সাথে কতদিন পরে দেখা হলো? অনেক দিন। প্রথমবার এসেছিলাম বাইশে দেখা হয়েছিল বলো। এও কিন্তু আমার বান্ধবী কাম আমার ছাত্রীর মা, কাম আমার মেয়ের বন্ধুর মা।
কি অসাধারণ লাগছে না বিয়েবাড়িটা। এই হলো সন্ধেবেলার লুক, পুরো সাজানো হয়ে যাওয়ার পরে পল্লব বলল তুমি গেটটার সামনে দাঁড়াও, তোমাকে নিয়ে একটু ভিডিও করি, তোমার সাজটা আজকে ভীষণ সুন্দর হয়েছে। সবাই তাই বলছে নাকি খুব ভালো লাগছে, জানি না হয়তো লাগছে, তোমরা বলতে পারবে কেমন লাগছে। এই হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে সোজা গিয়ে ওটা হচ্ছে বরের বসার জায়গা, আর বিয়ের পরে বর বউ দুজনে বসবে, ফটো সেশন হবে সেই জায়গা। দাদা একটা একেবারে ভিন্ন রুচির মানুষ, খুব ভীষণ ভালো রুচি দাদার। এবং দাদার যারা আশপাশের যে সারাউন্ডিংসের যাদের সঙ্গে দাদা মেশে বা দাদা যাদের সাথে কাজ করে তারা অনেক উঁচু মানের মানুষ, তাই সেই রকমভাবেই বিয়েবাড়িটার সাজসজ্জা হয়েছে। এই দেখো রিনু, রিনুকে আর সামনে থেকে দেখানোর আর টাইম পেলাম না। তারপরে আমাদের ইউটিউবের ভিউয়ার্সরা চলে এসছে, তাদেরকেও দেখালাম। এই দেখো, এই হচ্ছে, এটা হচ্ছে বসার জায়গাটা গ্রাউন্ড ফ্লোরে। বিবাহ মঞ্চের ফাইনাল লুক। তারপরে চলো চলে যাই নিচে, এবার একটু স্টার্টারগুলো খাই, স্টার্টারগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো চিকেন রেশমি কাবাব, ফিশ বল, পনিরের একটা আইটেম ছিল, তারপরে আর কর্ন, বেবি কর্নের একটা আইটেম ছিল, এই সব রয়েছে। তো আমি সব কিছুই একটা একটা করে নিলাম। এই যে ফিশ বল, সব কিছু একটা একটা করে নিয়ে একটু চাটনি নিয়ে খেয়ে নেবো। তবে এই স্টার্টারের মধ্যে অসাম হয়েছিল একদম ওই পাইনাপেল জুসটা, ওরা এত সুন্দর বানিয়েছিল। প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছে, প্রত্যেকটা আইটেম ভীষণ ভালো হয়েছে। বিয়ে হয়ে যাওয়ার পরে বর বউ এসে বসবে, সেই জন্য এই জায়গাটা সাজানো হয়েছে। কি সুন্দর লাগছে না দেখো, পুরো পেছনটা কিন্তু করা হয়েছে গোলাপ ফুলের থিম দিয়ে। আর এটা বর এসে বসেছিল, এখন তো ওপরে বিয়ে চলছে তাই ওখানে চলে গেছে সব। এই আমাদের তিন মূর্তি, ইউটিউব থেকে পাওয়া তিন মূর্তি। কিছু কিছু ছবি এবার তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
গুড মর্নিং সবাইকে। আজকে হলো সোমবার, আর সোমবারের সকালে এখন বেজেছে সকাল ছটা পনেরো। যে লজে বিয়েটা হয়েছিল আমার বাংলা, সেখানে আমি আর পল্লব রয়েছি, আর টিনা রয়েছে, টিনার হাজব্যান্ড রয়েছে মানে রাহুল, আর ওর বন্ধুরা রয়েছে। ওপরে ওরা আছে, ওখানে ওরা বাসর জেগেছে, আমরাও জেগেছি রাত্রি দুটো পর্যন্ত। তারপরে আমরা এসে শুয়ে পড়েছি। আমাদের দায়িত্বে ওদেরকে রেখে গেছে, তাই এখন উঠে গেছি, ওদেরকেও ফোন করে দিয়েছি, উঠে পড়েছে ওরা। এইবার আমি ওদিকে পল্লব ব্যাগ ট্যাগ সব গুছাচ্ছে, এবার আমি একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে শাড়ি পরে ওপরে যাব, গিয়ে টিনাকে রেডি করব, দিয়ে আমরা বেরোবো। অনেক বড় দায়িত্ব রয়েছে, ওদেরকে নিয়ে সব কিছু গুছিয়ে পত্র নিয়ে বাচ্চাগুলোকে নিয়ে বেরোতে হবে। এখন একটু ফ্রেশ হয়ে নিই, পরে কথা হচ্ছে, কেমন? রেডি হয়ে গেছি, চলো এবার যাই। লিফট এসে গেছে, ওপরে যাই, গিয়ে ওদেরকে নিয়ে বেরোবো। ওদেরকে ওদেরকে রেডি করব, গিয়ে ওদেরকে রেডি করব, রেডি করে নিয়ে তারপর বেরোবো। আমি আমার মতো রেডি, যতটুকু কালকের মতো হওয়ার ছিল সেইটুকু।
হ্যাঁ সেই।
আর কে যাবে? চারজন আছে তো।
আমি আমি ওই যে আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি বাস।
খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ
আমরা যেতে পারি, তুই
চাবি চাবি কি নিয়ে আসবে?
চাবিগুলো
এই যে আমার হাতে একটা চাবি,
নিয়ে আয়, নিয়ে আয়।
ঢোকাতে হবে না, বাড়ির সামনে রেখে দেবো।
হ্যাঁ, চারটে নাগাদ বেরোবো।
ওই ওই নীলেশ দা রয়েছে, ও নিয়ে চলে আসবে। ঠিক আছে, বাড়ির সামনেই রেখে দেবো। বেকার গ্যারেজে ঢুকিয়ে কোনো লাভ নেই।
বাড়ির সামনে ঢোকানো যাবে গাড়ি?
হ্যাঁ, ওদের তো ওই ওই জায়গাটা তো ফাঁকাই থাকে, শ্যামল সরকার বাড়িটা তো ফাঁকাই থাকে।
এখন তো পুজোর সময় অসুবিধা হয়, এখন কোনো অসুবিধা নেই।
কলকাতা ছাড়ছি, মনটাও খারাপ। বিয়ে বিয়ে একটা উত্তেজনা ছিল, বিয়েটাও শেষ, বাড়িটা খালি হয়ে যাবে, বড্ড মনে পড়ছে মেয়েগুলোর কথা। চলো গিয়ে আমি বাসে উঠে আবার তোমাদের সাথে কথা বলবো, কেমন? পল্লব গেছে টিকিট কাটতে। ওই যে গাদা ব্যাগ, দেখো কতগুলো ব্যাগ।
চুলে তেল দিয়েছি, ওই জন্য এই অবস্থা কেমন হয়ে আছে। জ্যাকেটটা পরে নিয়েছি, কারণ দুর্গাপুরে মতো ঠান্ডা এখানে নাই, একটু গরম লাগছে। দুর্গাপুরে ঢুকলে মোটামুটি ঠান্ডা লাগতে শুরু করে, তার আগে বর্ধমান পেরোলে ঠান্ডা লাগে। চলো বাড়ি যাই, আজকের দিনটা ফুল রেস্ট, কাল থেকে আবার যুদ্ধ শুরু।
চলে এসেছি বাড়িতে। আজকে আর বাসে কিছু দেখালাম না, এমনিও মন মেজাজটা ভালো লাগছিল না। তারপরে বাসের মধ্যে উঠেই ঘুম এসে গেছিলো। কালকেও প্রায় রাত জাগা দুটো আড়াইটে পর্যন্ত, আগের দিনও তিনটের সময় উঠেছি বারোটায় শুয়ে, তো সেই জন্য আর বাসে আর কিছু দেখালাম না। ঘরে এলাম, ঘরে ঢুকেছি তখন বাজে পৌনে দশটা, এখন দশটা পনেরো হয়েছে। ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঠাকুরকে আগে ধূপ দেখালাম, দেখিয়ে নিয়ে এখন বসেছি। রিনু খাবার পাঠিয়ে দিয়েছে, চিকেন আর তার সাথে ওই নানের যে মানে তৈরি রান্না, রানের নানের যে মাখাটা অনেকটা ছিল, তো সেটা পাঠিয়ে দিয়েছে। এখন আর ওইসব করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, ওসব থাক, কালকেও মঙ্গলবার আর খাবো না। এখন জাস্ট দুটো বিস্কুট আর জল খেয়ে শুয়ে পড়বো, কারণ দুদিন তো একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়েছে, এখন আর কিছু ইচ্ছে করছে না। দারুণ দারুণ কাটালাম, দারুণ কাটালাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তোমরাও অপেক্ষা করছো সেই জন্য। তো চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে থেকে আবার অফিসও শুরু, কাজকর্মও শুরু, আবার দুদিনের বিশ্রামের পর, দুদিনের এন্টারটেনমেন্টের পর আবার নিজের জীবনে ফিরে আসা। টাটা।